রাত্রেবেলা শাড়ি মশারি আর তেলের ড্রাম দিয়ে আপনি মানুষের ভোট পাবেন? ভাই, আপনি বোকার স্বর্গে বাস করেন। আপনারা একটু ক্লিয়ার করেন না, আপনারা কি সৌদি জামাত, পাকিস্তান জামাত, সিরিয়ান জামাত না দুবাইয়ের জামাত? আমাদের প্রতিদ্বন্দ্বী যে প্রার্থী, সে বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী, তাই না? আমি আমি নিশ্চিত আপনাদের কাছে, আমার ভাসানটেকের বিভিন্ন ভোটারদের কাছে, আমার ভাসানটেকের সাধারণ মানুষের কাছে জামাত ইসলামের প্রার্থী তার ভোট চেতে আসবে, ভোটের কথা বলবে। আমার তরফ থেকে আমার সেই প্রার্থী ভাইকে আপনাদের কিছু প্রশ্ন আছে, আপনারা করতে পারবেন? আপনারা একাত্তর নিয়ে কথা বলার দরকার নাই, একাত্তর সবাই জানে। যেহেতু লোকাল politics, লোকাল জায়গা, আমার তরফ থেকে আপনি জিজ্ঞেস করবেন যে ভাই আপনি কে, আপনার বাড়ি কোথায়, আপনার বাসা কোথায়? গত সতেরো বছরে হেফাজত আন্দোলন থেকে আরম্ভ করে, নিরাপদ সড়ক থেকে আরম্ভ করে এই এত আন্দোলন ফ্যাসিস্ট গভর্নমেন্টের, যেখানে জামাত ইসলামের এত বড় নেতাদের ফাঁসি হয়ে গেল, হাজার হাজার জামাতের ভাই বোনরা আমাদের সাথে মামলা খেলো, কারাগারে গেল, রিমান্ডে গেল, কই ভাই আপনাকে তো জীবনেও একটা কথা বলতে শুনলাম না। এত লক্ষ লক্ষ নেতা কর্মী জামাত তো আমাদের সাথেই ছিল। আমি পার্থ যখন দুই হাজার আঠারোতে জামাতের সাথে এক হয়ে এই আসনে নির্বাচন করলাম, আমার জামাতের ভাইরা, আমার বিএনপির ভাইরা, আমার বিজেপির ভাইরা যখন রাস্তায় রাস্তায় বাড়িতে বাড়িতে ঘুরে, আপনি কোথায় ছিলেন ভাই? আপনাকে তো একদিন দেখলাম না। পার্থ ভাই, পার্থ ভাই আপনার কিছু লাগবে কিনা, আমি আপনার পাশে দাঁড়াই। এই বাংলাদেশে আমাদের ম্যাডামের উপরে যত অত্যাচার, আপনাদের নেতাদের, জামাতের যে সিনিয়র বড় বড় নেতাদের ফাঁসি হয়ে গেল, জামাতের কত লক্ষ লক্ষ নেতাকর্মীকে মারা হলো বা হাজার হাজার নেতাকর্মীকে গুম খুন করা হলো, কোথায় ভাই? আপনাকে তো কোনোদিন দেখলাম না। জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু থেকে আরম্ভ করে জিনিসপত্রের দাম, শেয়ার মার্কেট, নিরাপদ সড়ক, হেফাজত ইসলাম, এই জুলাই আন্দোলন, কোথাও তো শুনলাম না ভাই। আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে কোনোদিন কারো প্রতিবাদ করছেন? আজকে আপনি মনে করেন রাত্রেবেলা শাড়ি মশারি আর তেলের ড্রাম দিয়ে আপনি মানুষের ভোট পাবেন? ভাই, আপনি বোকার স্বর্গে বাস করেন। আপনারা আমার তরফ থেকে এই প্রশ্নগুলি আমার ভাসানটেকের মা বোন সহ সবার কাছে পৌঁছে দিয়েন। যেই লোক সতেরো বছর নিজের দলের নির্যাতিত নেতাকর্মীর পাশে দাঁড়ায় নাই, তাদের পক্ষে কথা বলে নাই, আপনারা মনে করেন আগামী পাঁচ বছর আপনাদের ব্যাপারে কথা বলবে? আরেকটা কথাও জিজ্ঞেস করতে চাই ভাই, আপনারা যদি ক্ষমতায় আসেন, আল্লাহ না করুক, যদি আসেন, তাহলে বলেন এই দেশে কি ষোলোই ডিসেম্বর হবে? এই দেশে কি পহেলা বৈশাখ হবে? এই দেশে কি একুশে ফেব্রুয়ারি হবে? এই দেশে কি কোনোভাবেও দুর্গাপূজা হবে?
আপনারা একটু ক্লিয়ার করেন না, আপনারা কি সৌদি জামাত, পাকিস্তান জামাত, সিরিয়ান জামাত না দুবাইয়ের জামাত? আমরা জানতে চাই আমাদের মা বোনেরা যে বিকালবেলায় হাঁটে, আমাদের যে সামাজিক কিছু টলারেন্স আছে, সহ্য ক্ষমতা, পাশের বাড়িতে গান বাজতেছে, একটা হলুদের অনুষ্ঠান, একটা এই একটা সেই, সেসব সামাজিক জিনিসপত্র কি আমরা করতে পারবো? এইগুলি একটু ভোটারদের জিজ্ঞেস করেন যে এই প্রশ্নগুলি বিবেচনা করার পর আপনি ঠিক করেন আপনি কাকে ভোট দিবেন। জান্নাতের টিকিট বেচার দিন শেষ, তরুণদের বাংলাদেশ, আবেগ নয় বিবেক দিয়েই আমরা নেতা নির্বাচিত করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।